MCQ solution টিউটোরিয়ালে স্বাগতম। আমরা এখানে প্রথমত একটা শর্টকাট লক্ষ্য করব। এখানে বলা হচ্ছে ভর স্থির বা ধ্রুবক রেখে পৃথিবীর ব্যাসার্ধ n গুণ করা হলে কোনো বস্তুর ওজন পূর্বের ওজনের 1/n² গুণ হবে। পৃথিবীর ব্যাসার্ধ কত গুণ করা হলে, n গুণ করা হলে বস্তুর ওজন পূর্বের ওজনের কত গুণ হবে? 1/n² গুণ হবে। তো 9 নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো। এখানে বলা আছে ভর ধ্রুবক রেখে পৃথিবীর ব্যাসার্ধ দ্বিগুণ করা হলে, পৃথিবীর ব্যাসার্ধ কত গুণ করা হলো? দ্বিগুণ করা হলো। দ্বিগুণ করা হলে কোনো বস্তুর ওজন কত হবে? অপশন একে দেওয়া আছে 1/4, অপশন দুয়ে অর্ধেক, অপশন তিনে দ্বিগুণ, অপশন চারে চার গুণ। এটা রাজশাহী বোর্ড 2022 সালে আসা এমসিকিউ। তো আমরা শর্টকাট পদ্ধতিতে প্রথমত সলিউশন করব। তো এইখানে কত গুণ করা হয়েছে, ব্যাসার্ধ কত গুণ করা হয়েছে? দ্বিগুণ করা হয়েছে, যে কারণে আমাদের n এর মান কত হবে? n এর মান হবে 2। তার মানে বস্তুর ওজন তাহলে কত গুণ হবে? 1/n² গুণ হবে। বস্তুর ওজন কত গুণ হবে? 1/n² গুণ হবে। তার মানে 1/2² গুণ হবে, ইকুয়াল 1/4 গুণ হবে। 1/4 গুণ হওয়া মানে কিন্তু এক চতুর্থাংশ হওয়া। সুতরাং ব্যাসার্ধ, পৃথিবীর ব্যাসার্ধ দ্বিগুণ করা হলে কোনো বস্তুর ওজন কত হবে? পূর্বের ওজনের 1/4 হবে। এটা কোন অপশনে দেওয়া ছিল? এটা অপশন কতে দেওয়া ছিল। তো এইটাকে আমরা ইলাবোরেটলি কিভাবে সলভ করতে পারি? আমরা বস্তুটার ভরকে m ধরে নিলাম। অভিকর্ষ ত্বরণ, ভূপৃষ্ঠ অভিকর্ষ ত্বরণ কি? জি। জি এর সূত্র কি ছিল? G M divided by R square. ভূপৃষ্ঠ অভিকর্ষ ত্বরণ G equal G M divided by R square. এখানে জি কি? সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক, এম হলো পৃথিবীর ভর এবং আর পৃথিবীর ব্যাসার্ধ। এটাকে আমরা 1 নাম্বার ইকুয়েশন ধরে নিলাম। এখন বস্তুর ওজন ডব্লিউ ইকুয়াল আমরা কি জানি? M into G. M হলো বস্তুর ভর এবং জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ। তাহলে এখন পরিবর্তিত ব্যাসার্ধ, দেখো ব্যাসার্ধ কিন্তু পরিবর্তন করা হচ্ছে, তার মানে পরিবর্তিত ব্যাসার্ধ আর প্রাইম ইকুয়াল আমরা কি বলতে পারবো? 2r। কেন 2r? কারণ আমাদের বলা আছে যে ব্যাসার্ধ কত গুণ করা হবে? ব্যাসার্ধ দ্বিগুণ করা হবে, পূর্বের ব্যাসার্ধের দ্বিগুণ করা হবে। পূর্বের ব্যাসার্ধ কত? পূর্বের ব্যাসার্ধ তো আর, পূর্বের ব্যাসার্ধ হচ্ছে আর, আর আমরা দ্বিগুণ করতেছি, এজন্য আর প্রাইম ইকুয়াল 2r। তো অভিকর্ষ ত্বরণ জি প্রাইম, মনে করো আর ব্যাসার্ধ যখন আর, তখন অভিকর্ষ ত্বরণ কি ছিল? G equal G M divided by R square. এখন আমাদের ব্যাসার্ধটা কি করছি? পরিবর্তন করে ফেলছি। তাহলে ব্যাসার্ধ পরিবর্তন করলে আমাদের অভিকর্ষ ত্বরণও পরিবর্তন হবে। তাহলে পরিবর্তিত অভিকর্ষ ত্বরণকে আমরা কি দ্বারা প্রকাশ করতেছি? জি প্রাইম দ্বারা প্রকাশ করতেছি। পরিবর্তিত অভিকর্ষ ত্বরণকে আমরা জি প্রাইম দ্বারা প্রকাশ করতেছি। তো জি প্রাইম ইকুয়াল হচ্ছে জি এম। আমাদের বলা আছে যে ভর ধ্রুবক থাকবে, তাই আমাদের এম আগেরটাই থাকলো, আমাদের চেঞ্জ হবে কি ব্যাসার্ধ।
তাই যে R prime square, R prime হলো কি পরিবর্তিত ব্যাসার্ধ তার উপর স্কোয়ার। তো জি প্রাইম ইকুয়াল দেখো আর প্রাইমের মান কিন্তু আমরা 2r বসাইতে পারি, আর প্রাইমের মান 2r বসাইতে পারি। তাহলে G prime equal G M divided by 2r all square. তো এইখান থেকে আমরা এটাকে আমরা 2 নং ইকুয়েশন ধরে নিচ্ছি, এটাকে আমরা 2 নং ইকুয়েশন ধরে নিচ্ছি। এখন দেখো আমাদের এই বস্তুর ওজন ডব্লিউ ইকুয়াল কি ছিল? mg ছিল। কখন mg ছিল? যখন অভিকর্ষ ত্বরণের মান কত ছিল? জি ছিল। যখন অভিকর্ষ ত্বরণের মান জি, তখন বস্তুর ওজন কত? mg। এখন অভিকর্ষ ত্বরণ তো চেঞ্জ হয়েছে, তাই না? অভিকর্ষ ত্বরণ চেঞ্জ হয়ে কত হয়েছে? জি প্রাইম হয়েছে। তার মানে আমাদের ওজনও চেঞ্জ হবে। তাহলে এই যে ডাব্লু প্রাইমকে আমরা কি ধরলাম? পরিবর্তিত ওজন। পরিবর্তিত ওজন ডব্লু প্রাইম ইকুয়াল আমরা লিখতে পারবো এম জি প্রাইম। পরিবর্তিত ওজনকে আমরা কি দ্বারা প্রকাশ করতেছি? ডাব্লু প্রাইম দ্বারা। সেটা ইকুয়াল আমরা কি লিখতে পারবো? M G prime. ভর তো স্থির, মানে পৃথিবীর ভরও স্থির এবং হচ্ছে এই বস্তুটার ভরও স্থির, এই কারণে এম জি প্রাইম। তো এখন 2 নংকে 1 নং ইকুয়েশন দ্বারা ভাগ করে পাই, 2 নংকে 1 নং ইকুয়েশন দ্বারা ভাগ করে পাই। 2 নং ইকুয়েশন কি ছিল? 2 নং ইকুয়েশন ছিল G prime equal G M divided by 2 R square, আর 1 নং ইকুয়েশন ছিল G equal G M divided by R square. তো এটা ডিভাইড করলে যেটা পাওয়া যাচ্ছে, বাম পাশে থাকতেছে G prime divided by G, আর ডান পাশে থাকতেছে G M divided by 2 R square, 2 R all square divided by G M divided by R square. এটাকে ক্যালকুলেশন করলে আসে G M divided by 4 R square into R square divided by G M. তো এখানে আর স্কোয়ার আর স্কোয়ার কাটাকাটি চলে যাচ্ছে, জি এম আর জি এম কাটাকাটি চলে যাচ্ছে, থাকতেছে কত? 1/4। তাইলে আমাদের এখানে কি আছে? G prime divided by G equal G prime divided by G equal 1/4। তাহলে এই যে জি, এই উপরে আমাদের তো প্রয়োজন ওজন, আমাদের তো ওজন তুলনা করতে হবে, মানে ওজন কত গুণ হবে সেটা দেখাইতে হবে। কিন্তু আমরা বের করছি কি অভিকর্ষ ত্বরণ বের করছি, যে কারণে আমরা উপরে আর নিচে এম দ্বারা গুণ করে দেব, উপরে এম দ্বারা গুণ করে দিব এবং নিচেও কি এম দ্বারা গুণ করে দেব। তাহলে উপরে হচ্ছে এম জি প্রাইম আর নিচে হচ্ছে কি M G equal 1/4। মানে এই যে বাম পাশে দেখো, বাম পাশে উপরে এম দ্বারা গুণ করছি, নিচেও কি এম দ্বারা গুণ করছি, স্মল এম দ্বারা গুণ করছি, স্মল এম হচ্ছে বস্তুর ভর। তাহলে উপরেরটা হচ্ছে দেখো এম জি প্রাইম, মানে হলো এম জি প্রাইম ইকুয়াল কি ছিল দেখো, উপরে দেখো এম জি প্রাইম ছিল, এম জি প্রাইম ইকুয়াল ছিল ডাব্লু প্রাইম বা পরিবর্তিত ওজন, আর এম জি কি ছিল? এম জি ছিল পূর্বের যে ওজন, পূর্বের যে ওজন। তাহলে উপরে কি থাকতেছে? পরিবর্তিত ওজন। উপরে হলো এম জি প্রাইম, এটার মানে হচ্ছে পরিবর্তিত ওজন, আর নিচে হচ্ছে পূর্বের ওজন। তো এই যে এম জি প্রাইমকে আমরা ডব্লু প্রাইম লিখে দিচ্ছি, এম জি প্রাইমকে ডব্লু প্রাইম লিখে দিচ্ছি এবং এম জি কে ডব্লু লিখে দিচ্ছি, সেটা ইকুয়াল আসতেছে 1/4। তো ডব্লু প্রাইম ইকুয়াল আসতেছে এই নিচের ডব্লুটা ডান পাশে গুণ হয়ে গেলে 1/4 ইন্টু ডব্লু। তো পরিবর্তিত ওজন ইকুয়াল 1/4 ইন্টু এই যে এই ডব্লু মানে কিন্তু পূর্বের ওজন, তাহলে 1/4 ইন্টু পূর্বের ওজন, তার মানে এক চতুর্থাংশ, এক চতুর্থাংশ হবে।